আমি তাকে ঘাড় ধাক্কা দিব, সে আমাকে ঘাড় ধাক্কা দিয়েছিল, তারা তাকে ঘাড় ধাক্কা দিয়েছে। তো এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা প্রায়শই বলে থাকি বা শুনে থাকি। তো এই কথাগুলোকে তোমরা কিভাবে ইংরেজিতে বলবে, আজকের এই ক্লাসে একটি ফ্রেজ ব্যবহার করে তোমাদের সেটা শিখিয়ে দিব। তো কাউকে ঘাড় ধাক্কা দেওয়া, এর জন্য যেই ফ্রেজটি আমরা ব্যবহার করব সেটা হলো push someone by the neck. তো এই push someone by the neck এই যে ফ্রেজটি, তার সর্বপ্রথম যে অংশটি পুশ, এটি একটি ভার্ব। অর্থাৎ আমরা যখন বিভিন্ন টেন্সের সেন্টেন্সগুলো তৈরি করব, এই ভার্বটিকে বিভিন্ন ফর্মে আমরা ব্যবহার করব। তো কয়েকটি এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি তোমরা কিভাবে এই জাতীয় সেন্টেন্সগুলোকে বলবে। তো আমি তাকে ঘাড় ধাক্কা দিব, এই সেন্টেন্সটাকে আমরা যদি ইংরেজিতে বলতে চাই তাহলে সেন্টেন্সটি কীরকম হবে? I will push him by the neck, অর্থাৎ আমি তাকে ঘাড় ধাক্কা দিব। তো সে আমাকে ঘাড় ধাক্কা দিয়েছিল, এই যে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সেক্ষেত্রে he pushed me by the neck. তাহলে তোমরা বুঝতে পারছো এই যে পুশ ভার্বটি, এখানে আমরা সেকেন্ড ফর্ম ব্যবহার করেছি কারণ সেন্টেন্সটি এখানে পাস্ট টেন্সে রয়েছে। তো একই রকম ভাবে আমরা বিভিন্ন টেন্সের সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো। যেরকম তারা তাকে ঘাড় ধাক্কা দিয়েছে, তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো they have pushed him by the neck, অর্থাৎ তারা তাকে ঘাড় ধাক্কা দিয়েছে। তো আমরা তাকে ঘাড় ধাক্কা দিচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি আমরা সেন্টেন্সটাকে বলতে চাই সেক্ষেত্রে আমরা বলবো we are pushing him by the neck, আমরা তাকে ঘাড় ধাক্কা দিচ্ছি। তো এইরকম আরও কিছু সেন্টেন্স রয়েছে যেগুলো আমরা ডেইলি লাইফে প্রচুর বলে থাকি, যেমন তাকে লাথি মেরে বের করে দাও, সেক্ষেত্রে আমরা যেই ফ্রেজটি ব্যবহার করব কিক সামওয়ান আউট। তো তাকে লাথি মেরে বের করে দাও, এই সেন্টেন্সটাকে আমরা বলবো কিক হিম আউট। তো তাকে লাথি মেরে বের করা হবে। তো এই যে সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সেক্ষেত্রে he will be kicked out, অর্থাৎ তাকে লাথি মেরে বের করে দেওয়া হবে। তো আজকের ক্লাসে এই যে দুটি ফ্রেজ তোমাদের শেখালাম, এই ফ্রেজগুলি তোমাদের কীরকম লাগলো বা ক্লাসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।